হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে ব্রিগেড মাছের মাথা ভুনা। তো দেখতে পাচ্ছেন একটি ডেকচিতে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, এরপর সরিষার তেল দিব। আর মাথা ভুনার মধ্যে কিন্তু দুই ধরনের তেল দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন যেহেতু তেলটা গরম হয়ে গেল, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন। আর এভাবে রান্না করলে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু এখন রমজান, তাই ঝোল করে রান্না করলে আসলে খাওয়া যাবে না। আর এভাবে কিন্তু একটু ঝাল ঝাল করে ভুনা করলে খেতে ভালো লাগবে। আর যখন করতেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন আমি টমেটো কুচি দিলাম। খুবই মজাদার খাবার এটি। দেখতে পাচ্ছেন স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই লোভনীয় একটি খাবার। কষানোর জন্য পানি দিলাম। দেখতে পাচ্ছেন। এরপর আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিব এবং মরিচের গুঁড়া কিন্তু একটু বেশি লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিলাম।
দেখতে পাচ্তেছেন মরিচের গুঁড়া।
আর এই মরিচের গুঁড়াটা একটু ঝাল, তাই আমি এভাবেই দিলাম। দেখতে পাচ্ছেন যেহেতু তেলটা ভেসে উঠলে এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। আর আগের থেকেই কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি মাছের মাথাগুলোকে। দেখতে পাচ্ছেন সবগুলো দিয়ে দিলাম। আর এখানে শুধু একটা মাত্র মাছের মাথা, দেখতে পাচ্ছেন এতে করে কতগুলো হয়ে গেল, কারণ মাছটা অনেক বড়। আসলে ব্রিগেড মাছ কিন্তু ছোট অবস্থায় খাওয়া যায় না, প্রচুর কাটা থাকে, খেতেও ভালো লাগে না। আর ব্রিগেড মাছ যদি সেটা বড় হয়ে থাকে তাহলে খেতে অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি টমেটো কুচি দিয়ে দিলাম বাকিগুলো। এরপর কাঁচামরিচ দিয়ে দিলাম, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এইভাবে রান্না করলে আসলে বড়রা খেতে পছন্দ করে থাকে। দেখতে পাচ্ছেন আমি পানি দিচ্ছি, আর পানিগুলো কিন্তু আমি সবগুলো মাছের মাথার মধ্যে দিয়ে দিলাম এবং সবগুলো আমি শুকিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন সব মাছের মাথার মধ্যে ঢুকিয়ে নিয়ে ফেলতেছি, যাতে করে মশলাগুলো মাছের মাথার মধ্যে ঢুকে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার ব্রিগেড মাছের মাথা ভুনা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুবই মজার মাছ এটি, খেতে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন কতটা কালারফুল দেখাচ্ছে।
একবার হলে এভাবে তৈরি করে দেখবেন। মাশাআল্লাহ, কতটা কালারফুল দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।